প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই ইউটিউব চ্যানেল Prachi Health Care-এর পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। আর গত পর্বে আমরা অটিজম নিয়ে আলোচনা করেছি। আশা করি যে বা যারা গত পর্ব দেখছেন আশা করি অটিজম সম্বন্ধে ক্লিয়ার হয়েছেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় পর্ব, অটিজমটা কি, এর সমস্যাটা কি, অটিজম বাচ্চার সমস্যাগুলো কি হতে পারে বা কোন ধরনের সমস্যা এবং সেই সমস্যা থাকলে আমরা কি করণীয়। প্রথমত আমরা অটিজম শিশু দেখবেন ঘুমের খুব প্রবলেম হয়, ঠিক আছে, এরপর চঞ্চলতা থাকে, এরপর খাবার একটা সমস্যা হয় যে হজম করতে পারে না, এটা। আর একটা হলো খিঁচুনি রোগ হয়, আর একটা হয় হলো আপনার দাঁত কিড়িমিড়ি করে, অনেক বাচ্চারা দাঁতকে এইভাবে কিড়িমিড়ি করে। এখন এইগুলো থেকে কিভাবে ঘরোয়া পরিবেশে আমরা বাঁচতে পারি, আমাদের শিশুকে যত্ন নিতে পারি। তাহলে প্রথমত আমাদের বাচ্চা ধরেন ঘুম হয় না, সেক্ষেত্রে করণীয় কী? যে সকল বাচ্চার ঘুম হয় না সে চিকিৎসকের অনুযায়ী তো ট্রিটমেন্ট চলবেই, সে ছাড়াও তাহা ছাড়া আমরা যে শিডিউল করে দেবো, যেমন সকাল খুব সকাল সে ঘুম থেকে উঠলো, আর রাত্রে যে বিষয়টা, সে যে বাচ্চার ঘুম হয় না রাত্রের ক্ষেত্রে ধরেন আটটা একটা নোট করে দেবেন, প্রতিদিন রাত্রে আটটা সে ঘুমাবে, এই একটা নোট করবেন। দ্বিতীয় নাম্বার, বিছনাটা পরিপাটি থাকবে, সুন্দর থাকবে, যাতে তার মনের আকর্ষণ থাকে, ঠিক আছে, যে বিছনা আমার আরামদায়ক। একটা সুস্থ মানুষ যখন সুন্দর বিছনা থাকে, তখন বিছনা সুন্দর পরিপাটি থাকে, তখন মানুষ কিন্তু সেখানে ঘুমাতে ভালোবাসে, এই একটা বিষয়। আর একটা করবেন যে অতীত রাত ওই সময়কে নোট করে রাখবেন, ঠিক আছে। এরপর বাচ্চাদের হাতে মোবাইল অবশ্যই না, আমরা যে ভুলটা করি, আমরা বাচ্চাদেরকে কি করি, মোবাইল দিয়ে ঘুম পাড়াই, এটা করা যাবে না। কারণ মোবাইল দিয়ে ঘুম পাড়ালে সীমিত সময়ের জন্য ঘুম পাড়াবেন, তারপর অভ্যাসে পরিণত হবে, এক সময় তার ব্রেনে কাজ করবে, সে মোবাইল না ছাড়া ঘুমাবে না, আর মোবাইল দেখতে দেখতে লং টাইম চলে যাবে, তাই মোবাইল ব্যবহার করা যাবে না। আর যখন সেই শিশুটাকে আপনারা ঘুমানোতে নেবেন, তখন যখন শিশুটাকে আপনারা ঘুম পাড়াতে নেবেন তখন কি করবেন, যে লাইটগুলো নিভিয়ে দিবেন, আর আউটসাইডের শব্দ যেগুলো আসে না, এটা। আর চঞ্চলতার জন্য আপনারা একজন কেন চঞ্চলতা করে তাকে আগে জানতে হবে, তার কোন দিক চঞ্চলতা করে সেটাকে বজায় করার জন্য বিভিন্ন ধরনের সাইটে মানে চঞ্চলতাটা কীভাবে ফিরে যায়। ধরেন একটা বাচ্চা সে মানে অটিজম বাচ্চাগুলো সিমটমটা, সে একটা ধরেন একটা খেলনা, তার এটা না ছাড়া হবে না, ঠিক আছে, এ খেলনাটা হবে না, আপনি যে কোনো মোটিভেশন দিয়ে যে কোনো কথার কৌশলে আপনি প্রতিনিয়ত তাকে এটা বোলাতে চেষ্টা করবেন, ঠিক আছে, আস্তে আস্তে বোলাতে চেষ্টা। এছাড়া আপনারা সাইকোলজিস্ট ডাক্তার দেখাবেন, যে পরামর্শ দেবে সেই অনুসারেই চলবে। অর্থাৎ চঞ্চলতা, যে শিশুগুলো চঞ্চলতা নয় তাকে এইটাকে বিরত রাখতে হবে।
তারপর আমরা বলছি যে খাবার যে বিষয়টা হজম হয় না, অনেকের কোষ্ঠকাঠিন্য থাকে, তাই সেক্ষেত্রে আমরা যে খাবারগুলো দেবো ফলি ফলি করে দেবো, ছোটো ছোটো দানা করে দেবো, যাতে করে বাচ্চার পেটে গিয়ে খাবারটা অতি দ্রুত হজম হতে পারে। সেই খাবারের সময়ও ঠিক মোবাইলটা আপনারা ব্যবহার করবেন না। অনেকে আছে যে বললাম বাচ্চাকে মোবাইল দেখে দেখে খাবার খাবার দেয়, এটা করা যাবে না। আপনারা বাচ্চাকে একটা ঠিক টাইমে, প্রতিদিন ঠিক টাইমে খাবে। আপনার সময়কে মেনটেন করতে হবে, আপনার সময়কে একটা রুটিন করে রাখবেন। যখন বাচ্চার যে সময় খাওয়ানোর কথা তখন সেই সময় খাওয়াবেন, ঠিক আছে? তাহলে আর ফাইবার জাতীয় খাবার খাবাবেন খাওয়াবেন ফাইবার জাতীয় খাবারগুলো খাওয়াবেন এবং খাবারগুলো পরিবর্তন করবেন। আজকে যদি মাছ তরকারি দিয়ে খাবান, কালকে খাবান ডিম দিয়ে, এরপরে দিয়ে খাবান মাংস দিয়ে, এরপরে খাবান সবজি দিয়ে। তার একটা মানুষের খাবার যে ব্যাপার স্যাপার আছে, যে মুখের যে একটা স্বাদ আছে, যে স্বাদটা ভিন্ন ভিন্ন হলে তার স্বাদের একটা ব্যাপার স্যাপার আছে, সেটা ভালো লাগবে। আর প্রতিনিয়ত যদি এক এক খাবার খাওয়ান তাহলে তার মানে স্বাদ লাগবে না, তাই খাবার পরিবর্তন করতে হবে। আর যেটা বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হলো খিঁচুনি। খিঁচুনির ক্ষেত্রে কী করতে হবে? খিঁচুনির ক্ষেত্রে অবশ্যই যদি বাচ্চার খিঁচুনি হয় সেদিকে নজর রাখতে হবে এবং এই বাচ্চার শরীর তাপমাত্রা রেগুলারলি মাপতে হবে। টেম্পারেচার টেম্পারেচারটা এর কারণে মাপবেন যাতে তার জ্বর আসে না, আর জ্বর আসলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। তাই যাদের খিঁচুনি হয় তাদের অতি দ্রুত ঘুমানোর ব্যবস্থা করবেন, ঠিক আছে? সন্ধ্যে আটটা কেন, সন্ধ্যা ছয়টা সাতটার দিকে ঘুম পাড়া ঘুম পাড়াবেন, ঠিক আছে? যত খিঁচুনি বাচ্চাদের ঘুম পাড়াবেন তাড়াতাড়ি, তত খিঁচুনিটা কম হবে এবং তাপমাত্রাটা মেপে রাখতে হবে। আর যদি আপনার খিঁচুনি উঠে যায় তখন হসপিটালে ভর্তি হবে। আজকের মতো এখানেই। আমরা তৃতীয় পর্বেতে কি বলবো সেটা দেখতে হলে চোখ রাখুন আমাদের এই প্রাচী হেলথ কেয়ারে, তাহলে দেখতে পারবেন। আর সাথে দেখার জন্য আমাদের চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কি হবে, আপনারা নোটিফিকেশন পেয়ে যাবে। আমি যত ধরনের ভিডিও আছি সব ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ জানিয়ে আজকে।